দশ বারো হাজার টাকা বাঁচাইতে পারবেন মাত্র দুইটা সেটিংস করে। ইদানিং দেখবেন নতুন মোবাইলের মধ্যে ডিসপ্লের উপরে গ্রিন দাগ পড়ে যায়, এমন পরিমাণ দাগ পড়ে মোবাইলটার ব্যবহার করার মতো না, ডিসপ্লে পরিবর্তন করতে হয়। যখনই আবার ডিসপ্লে পরিবর্তন করতে যাবেন দশ বারো হাজার টাকা খরচা পড়ে যায়। ভাই, ডিসপ্লেতে গ্রিন দাগ আসার আগে এই সেটিংসগুলো করে রাখেন। যদি ওই সেটিংসগুলো আপনি করেন তাহলে কিন্তু আপনার লেটেস্ট মোবাইলে এই গ্রিন দাগ ইনশাল্লাহ পড়বে না। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি নিজে দেখবেন, অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে উনিও এই কাজটা করতে পারে। তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনলেন, ডিসপ্লের মধ্যে গ্রিন দাগ পড়ে গেল, তাহলে কিন্তু মন খারাপ লাগে, ঠিক না? আসেন সবাই শিখে নেই এই কাজগুলো। মোবাইলের মধ্যে এই গুরুত্বপূর্ণ কাজগুলো করার জন্য আপনার ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন। আমি আমার ফোন থেকে সেটিংসে চলে আসলাম। আসার সাথে সাথে নিচে চলে আসবেন, একদম নিচে এইখানে লেখা থাকবে অ্যাবাউট ডিভাইস। এই সেটিংসটা মানে প্রথম সেটিংসটা আপনি দুইভাবে করতে পারবেন। অ্যাবাউট ডিভাইসে আসলেও পাবেন, অথবা উপর থেকে এখানে দেখুন সফটওয়্যার আপডেট লেখা আছে অথবা সিস্টেম আপডেট লেখা থাকবে, এখানে টাচ করবেন। দুইভাবেই এই সেটিংসটা করতে পারবেন। তো আমি অ্যাবাউট ডিভাইসে টাচ করলাম, আমি অ্যাবাউট ডিভাইসে টাচ করলাম, এটা দেখালো। আর যদি আমি এইখানে সফটওয়্যার আপডেটে টাচ করি এটা দেখাবে যে দেখুন একই সিস্টেম, ঠিক আছে। তো আমি অ্যাবাউট ডিভাইস থেকে আসবো, অ্যাবাউট ডিভাইসে টাচ করলাম, উপরে দেখুন নিউ ভার্সন অ্যাভেলেবেল, এখানে টাচ করে দিব। টাচ করার সাথে সাথে উপরে দেখুন থ্রি ডট আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে অটো আপডেট লেখা আছে, অটো আপডেটে চলে আসবো। আসার পরে এখান থেকে জাস্ট অফ করে রাখবেন, অটো আপডেটের দরকার নাই। যে দেখুন আমি অফ করে দিলাম, প্রথম সেটিংসটা দেখাইলাম, তবে অটো আপডেট অবশ্যই অফ করে রাখবেন। দ্বিতীয় সেটিংসটা করার জন্য ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো আমি আমার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে আসার সাথে সাথেই জিমেলের লোগোতে টাচ করবেন। উপরে দেখুন জিমেলের লোগোতে চলে আসলাম। আসার পরে এখান থেকে সেটিংসে আসতে হবে। আমি সেটিংসে ট্যাপ দিলাম। সেটিংসে ট্যাপ দেওয়ার পরে এখানে জেনারেল লেখা আছে, আপনারা জেনারেলে টাচ করবেন। জেনারেলে আসার পরে এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে লেখা থাকবে নেটওয়ার্ক প্রিফারেন্স, আমরা নেটওয়ার্ক প্রিফারেন্সে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে কিন্তু অপশনটা পাবেন, এইখানে লেখা আছে অটো আপডেট অ্যাপস, এই অপশনটার উপরে টাচ করবেন। অটো আপডেট অ্যাপসের মধ্যে এসে এইখানে লেখা থাকবে don't auto update apps, মানে আমরা চাই না অটোমেটিক আপডেট হোক। তো আমি এইখানে টাচ করে ওকেতে টাচ করে রাখবো। দেখুন আমি ট্যাপ দিয়ে দিলাম, দুইটা সেটিংস আমি অফ করে রেখেছি, অটোমেটিক আপডেট হবে না। এখন যদি মনে হয় আপনার মোবাইলটা আপডেট করলে স্পিড ভালো হবে অথবা নতুন ফিচারগুলো অ্যাড হবে, আপডেট অবশ্যই করবেন, তবে বোঝার পরে করবেন। আপনার মডেল নাম্বারটা লিখে ইউটিউবে সার্চ করবেন অ্যাভেলেবেল এই মডেলের ফোনটা আপডেট হচ্ছে কিনা, আপডেট হইলে কোনো সমস্যা হয় কিনা। যদি সমস্যা হয় দেওয়ার দরকার নাই, আপনি ওল্ড মডেলেই থাকেন, আপনার ফোনটা ভালো চলবে, ঠিক না? তো আশা করি সবগুলো বিষয় সহজে বুঝতে পেরেছেন। আপডেট দেওয়ার আগে একটু বুঝে নেবেন আপনার ফোনটা আপডেট করলে কোনো সমস্যা হতে পারে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও।